সারদাকাণ্ডে তদন্তের মাঝপথে সিবিআই দফতরে ধর্ণা শুরু করেছেন তৃণমূলের মহিলা কর্মীরা। নিজের বিবৃতিতে এবার সেই প্রসঙ্গ টেনে ফের বোমা ফাটালেন তৃণমূলের সাসপেন্ডেড সাংসদ Kunal ঘোষ। সেই সঙ্গে Chandrima ভট্টাচার্য, Krishna Chakraborty র মতো যে তৃণমূল নেত্রীদের ধর্নায় নেতৃত্ব দিতে দেখা গিয়েছে তাঁদের বিরুদ্ধেও তুললেন গুরুতর অভিযোগ। বিবৃতিতে Kunal ঘোষের দাবি, রাজ্যের আইনমন্ত্রী স্বয়ং যেভাবে রাস্তায় নেমেছেন তদন্ত প্রভাবিত হতে পারে। তৃণমূলের বিক্ষোভে সামনের সারিতে দেখা গিয়েছে বিধাননগর পুরসভার চেয়ারপারসন Krishna Chakraborty কে। সেই প্রসঙ্গ টেনে বিবৃতিতে Kunal ঘোষের চাঞ্চল্যকর দাবি, সিবিআই দফতরের সামনে যারা বিক্ষোভ করছেন তাদের মধ্যে Krishna Chakraborty তাঁর বিধাননগর পুরসভার চলচ্চিত্র উৎসবের নৈশভোজ আয়োজনে সুদীপ্ত সেনের স্পন্সরশিপ নিয়েছিলেন। গোটা শহরে যে হোর্ডিং ছিল তার অনেকটাই সারদার খরচে। কৃষ্ণাদেবীর স্বামী সমীর চক্রবর্তীকে কিছু বিষয়ে সিবিআই প্রশ্ন করেছে, এসব ঠেকাতে তিনি বিক্ষোভে সামিল হয়েছেন। বৃহস্পতিবার আলিপুর আদালতে তৃণমূল নেতা রজত মজুমদার দাবি করেন, সুদীপ্ত সেন তাঁর হাত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও মুকুল রায়ের কাছে টাকা পাঠাতেন বলে Kunal ঘোষ সিবিআইকে জানিয়েছেন। কিন্তু বিবৃতিতে Kunal এর দাবি, সিবিআই কর্তারা সাক্ষী, এই প্রসঙ্গটিতে মমতার নাম উল্লেখ পর্যন্ত হয়নি। রজতদা কেন বললেন বুঝলাম না।
আইনমন্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছিলেন দক্ষিণ 24 পরগনার বারুইপুরের বাসিন্দা শহীদুল লস্কর। তারপর 24 ঘন্টাও কাটেনি, এর মধ্যেই শহীদুলের বাড়ি ঘেরাও, খুনের হুমকি। শহীদুলের অভিযোগের আঙুল তৃণমূলের দিকে। সিবিআই অফিসের বাইরে ধর্নায় বসে আইনমন্ত্রী Chandrima ভট্টাচার্য আইন ভঙ্গ করছেন, এই মর্মে শুক্রবার হাইকোর্টের প্রধান বিচারপতি অ্যাডভোকেট জেনারেলের কাছে অভিযোগ জানান ট্যাক্সি চালক শহীদুল। অভিযোগ দায়ের করেন বিধাননগর থানাতেও। আর তারপরই শনিবার রাতে সীতাকুণ্ডুতে তার বাড়ি ঘেরাও করা হয় এবং অভিযোগ প্রত্যাহার না করলে খুনেরও হুমকি দেওয়া হয় বলে দাবি শহীদুলের। নিরাপত্তাহীনতায় ভুগলেও অভিযোগ প্রত্যাহার করবেন না বলে জানিয়েছেন তিনি। রাজ্যের মন্ত্রী বা শাসক দলের নেতার বিরুদ্ধে মুখ খুললেই কি রোষে পড়তে হবে? শহীদুলের অভিযোগের প্রেক্ষিতে এই প্রশ্ন তুলছে বিরোধীরা।
চোট কাটিয়ে ফিরে দুরন্ত ফর্মে রয়েছেন। ফিফার আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে গোল করেছেন, করিয়েওছেন নেইমার জুনিয়র। শনিবার লা লিগার তারাও তিনি। নেইমারের জোড়া গোলের সুবাদে লা লিগায় অ্যাথলেটিক ক্লাবকে হারালো বার্সেলোনা। নেইমারকে দিয়ে গোল করালেন মেসি। প্রথম থেকেই ম্যাচের রাশ ছিল বার্সার হাতে। মাঝমাঠ জুড়ে পাস ফুটবলের ফুল ফুটিয়ে গেলেন ইনিয়েস্তা মেসিরা। গোলের আপ্রাণ চেষ্টা করেন হাদাদিও, কিন্তু প্রথমার্ধে গোল এলো না। 63 মিনিটের মাথায় তাঁর জায়গায় নেইমারকে নামান এনরিকে, আর তাতেই ভেলকি। 79 মিনিটে মেসির পাস থেকে অনবদ্য গোল ব্রাজিলের ওয়ান্ডার বয়ের। 84 মিনিটের মাথায় ফের নেইমার এবং ফের মেসি। আর্জেন্টাইন জিনিয়াসের অসামান্য মুভ।
Slotted home by Neymar.
বক্সের ডান দিক থেকে নেইমারের উদ্দেশ্যে অনবদ্য পাস মেসির।
It's Football Club Barcelona 2, Athletic Club 0.
জালে বল রাখতে ভুল করেননি নেইমার।
Barcelona 100% record. The only 100.